আসসালামু আলাইকুম। আমবাত নিয়ে অনেকেরই খুব কষ্ট যে আমি চিংড়ি খেতে পারি না, আমি গরুর মাংস খেতে পারি না, আমি এটা খেতে পারি না, ওটা খেতে পারি না, হলেই মানে অ্যালার্জি হয়, আর শরীরের বিভিন্ন স্থানে, চামড়ার বিভিন্ন স্থানে ফুলে যায়, অনেকটা লালচে লালচে হয়ে যায় ইত্যাদিতে, এবং চুলকাতে চুলকাতে ভীষণ কাহিল অবস্থা হয়ে যায়। তো এই যে এটা হয় হঠাৎ দেহের কোনো স্থানে এই যে চুলকায়, এই চুলকাতে থাকে, তারপরে আক্রান্ত স্থানটা চাকা চাকা হয়ে যায়, হ্যাঁ, যেটা আগেও বললাম। এখন ওই চাকা চাকা আবার মানে বেশ কিছু পরে আবার শরীরে মিলে যায়, হ্যাঁ, এবং এটা এক জায়গা থেকে আবার দেখা যায় আরেক জায়গায় হয়, কোথাও লাল হয়ে যায়, কোথাও দেখা যায় যে একটু কীরকম হলদে টাইপের, হ্যাঁ, কিংবা গোলাপি টাইপের এরকম হয় আর কি। তো কখনো কখনো দেখা যায় যে এই চুলকাতে চুলকালে নিজের মানে ভীষণ বিরক্তিকর অবস্থার সৃষ্টি হয়, যেটা বলার মতো না। তখন তাইলে বলে কি আপনি চিংড়ি মাছ খাবেন না, ইলিশ মাছ খাবেন না, তাহলে আপনি পছন্দের গরু মাংস খাবেন না, এরকম অনেক কিছুতে অনেকে দেখা যায় যে পুঁইশাক খেলে অ্যালার্জি হয়, অনেকে দেখা যায় যে কি বলে ঢেঁড়স খেলে অ্যালার্জি হয়, অর্থাৎ এক একজনের। তা আপনার যেটা খেলে অ্যালার্জি হয় সেটা খাবেন না। আল্লাহর এই দুনিয়াতে তো কোনো কিছুর অভাব নেই, কত মানুষ কত কিছু খায় না। আমেরিকা, কানাডা কিংবা ইউরোপে বিভিন্ন দেশে কত রকমের খাদ্য আছে যেগুলো আমরা চোখেও দেখি না, তো আমাদের জীবন যাচ্ছে না। কিন্তু আমরা যেগুলো খাচ্ছি সেগুলো তারা দেখে না, খায় না, তো তাদের জীবন যাচ্ছে না। এখন সব কিছুই আমাকে খেতে হবে not necessary. আপনি যেটা শরীরের জন্য মানে শরীর যেটা মানে সহনীয় নয়, শরীর যেটা নিতে পারছে না, সেটা কেন আমি খাবো? খেলেই যদি আমার সমস্যা হয় তাহলে হ্যাঁ, এর মধ্যে বলতে হয় তাহলে কি এমন চিংড়ি, এমন মজার মাছ কিংবা ভর্তা দিয়ে খেতে কত মজা, তারপরে চিংড়ি ভাজা কত মজা, তারপর দোভেজা করলে কত মজা, ইলিশ খাবো না একটা কথা হলো, মাছের রাজা ইলিশ, সেই ইলিশ আপনি খেতে না করেন ডাক্তার সাহেব, এরকম অনেক কথা। ইলিশকে কত রকমের পদ দিয়ে করা যায়, ইলিশ পোলাও, এগুলো কি ভুলা যায়? তো গরুর মাংস, আহা, মাংসের রাজা ইলিশ হলো মাছের রাজা, আর মাংসের রাজা হলো গরুর মাংস, সেটা আপনি খেতে না করেন, তারপর পুঁইশাক খেতে না করেন, একটা কত লোভনীয় মানে শাক, কত সুন্দর শাক, টলটলে শাক, এরকম অনেকে অনেক প্রশ্ন করে, কিন্তু আপনি খান, সবই খান। আপনি আমাদের হোমিওপ্যাথিতে কিছু ওষুধ আছে, এই ওষুধ যদি আপনি খেতে পারেন, 1-2 ডোজ খাওয়ার পরেই আশা করি যে আপনি চিংড়ি খান, গরুর মাংস খান, কিংবা আপনি ইলিশ মাছ খান, কিংবা যে জিনিসে অ্যালার্জি সেগুলো আপনি খান না কেন, অ্যালার্জি আর কখনোই দেখা দেবে না। তো এই যে বিশেষ করে যারা তরুণ, মানে হঠাৎ কারো হয়, আবার কারো এটা দীর্ঘমেয়াদী হয়, অভ্যাসে পরিণত হয়ে যায়। যাদের হঠাৎ হয় তাদের আমরা এপিস দিয়ে থাকি, আর্টিকা ইউরিন দিয়ে থাকি, তারা ক্লোরারাম একটা ওষুধ আছে সেটা দিই। আর পুরানো হয়ে গেলে চিরিনাম সালফ আছে, পুনঃ পুনঃ যাদের আক্রমণ করে, তারপরে আর্সেনিক আছে, এখানেও এপিস আমরা এবং এপিস সালফার আমরা ব্যবহার করে থাকি। আর কারো যদি পেটের গণ্ডগোল থাকে সেখানে আমরা এন্টিম ক্রুড আছে, নাক্সবোম আছে, পালসেটিলা। আর ঠান্ডা লাগার প্রবণতার কারণে যাদের আমবাত ডেভেলপ করে শীতকালে বিশেষ করে, সেগুলো সেখানে আমরা অ্যাকোনাইট দিয়ে থাকি। তো যাই হোক, মোটামুটি আমার একটি কথা যে আপনি সুস্থ থাকুন, আপনি সুস্থ ওষুধ খেয়ে থাকুন অথবা ওষুধ না খেয়ে থাকুন, আপনি অভ্যাস পরিবর্তন করুন আর খাওয়া খাদ্য আপনি বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। আমি তো প্রথমেই বলেছি আল্লাহর দুনিয়াতে খাদ্যের কোনো অভাব নেই, সব খাদ্যই ভালো। তবে সব খাদ্যই সবাইকে স্যুট করে না, সবাইকে মানায় না। তো সেই জন্য আপনার জন্য যা ওই মাটিতে কিন্তু তা হয়, তাই সেটা খান। অন্যজন শাক খেয়ে ভালো থাকে, আপনি শাক খেলে পেটে গ্যাস হয়, তা আপনি শাক খাবেন না, ও শাক খাক। যে আপনি আবার তিন বেলা মাংস খেলে আপনার পেটে গ্যাস হয় না, আবার ও একবেলা খেলে পেটে গ্যাস হয় কিংবা আমাশা হয়, তো ও মাংস খাবে না। এইভাবেই তো আমাদের বেছে বেছে খেতে হবে। একজনের রসগোল্লা খেলে খুব ভালো লাগে, আরেকজন রসগোল্লা খেলে সুগার বেড়ে যায়। তো যার সুগার বেড়ে যায় রসগোল্লা খাবে না, আর যার ভালো লাগে সে রসগোল্লা একটা জায়গায় দুটো খাবে। এটাই তো নিয়ম। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।